কাচকি মাছ চচ্চড়ি করে তো অনেকভাবে খেয়েছেন, জাস্ট একবার আমার মতো করে রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে। আমরা কিন্তু সব সময় একই রকম রান্না খেতে খেতে বিরক্ত হয়ে যাই, তো আজকে একেবারেই অন্যভাবে ভিন্ন প্রসেসে খুবই অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল জলপাই পাওয়া যায়, আর আমার রেসিপিটাকে স্পেশাল করতে কিন্তু আমার এই জলপাই খুবই প্রয়োজন, সেজন্য কিন্তু আজকের এই রেসিপিটার নাম দিয়েছি স্পেশাল রেসিপি। খুবই ভালো লাগে, অনেক সময় মুখে স্বাদ থাকে না, তো অবশ্যই এভাবে একবার করে খাবেন। তো দেখুন, আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি যে আমার এই রান্নাটা করতে কি কি লাগবে। প্রথমে দেখাচ্ছি কাচকি মাছ পরিমাণ মতো নিয়ে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি দুইটা, জলপাই কুচি দিয়েছি দুইটা, কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে টমেটো কুচি। এদিকে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, তবে আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসি, আর চচ্চড়িতে ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো প্রথমেই পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি নিয়ে নিচ্ছি। অবশ্যই দুই কোয়া রসুন আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন ছোটো মাছ চচ্চড়ির সময়, যেহেতু আমরা ছোটো মাছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিই না, সে কারণে কিন্তু রসুনটা আমাদের দিতেই হবে, এতে কিন্তু খুবই ভালো লাগবে। তো সবগুলো কুচি করা জিনিস কিন্তু আমি এই প্যানের মধ্যে দিয়ে এরপরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ডলে নিচ্ছি, যাতে এগুলো একটু নুয়ে যায় বা নেথে যায়, মানে মজে যায়, যে যেটা যেইভাবে বুঝেন। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি উপরে কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, তবে সবগুলো প্রসেসই খুবই সহজ আর খুবই মজাদার। মাছগুলো দিয়ে আমি উপরে দিয়ে দিচ্ছি তেল। ছোট মাছের তেলটা একটু বেশি দিতে হয়। তো এখন আমি আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দুইটা জলপাই আমি বিচি ছাড়া কিন্তু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইভাবে যদি একবার ছোটো মাছ রান্না করেন খেতে খুবই ভালো লাগে। অনেক সময় মুখে মজা থাকে না বা মুখে স্বাদ লাগে না, কিছু খেতে ইচ্ছে করে না, তখন যদি ছোটো মাছ এভাবে রান্না করে খান একটু টক টক লাগবে, খুবই ভালো লাগবে খেতে। আর এখন তো জলপাই অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, কোনো সমস্যা নেই।
তো আমি মাখো মাখো পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো অনেকেই একটা ভুল করে, সেটা হলো মাছ কতগুলো নিবে, পেঁয়াজ কুচি কুচি কতগুলো দিবে, এটা নিয়ে কিন্তু তারা গুলিয়ে ফেলে আর তাদের রান্নাটা কিন্তু পারফেক্ট হয় না। তো আপনারা যতটুকু মাছ নেবেন প্রয়োজনে ততটুকু পেঁয়াজ নেবেন, আর না হয় তার থেকে পেঁয়াজটা কম নেবেন, তবে মাছের থেকে পেঁয়াজ বেশি নেবেন না, এতে কিন্তু আপনার রান্নাটা ভালো হবে না বা পারফেক্ট হবে না, খেতে ভালো লাগবে না। শুধু পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজই দেখা যাবে, মাছ দেখা যাবে না। এ কারণে অবশ্যই যতটুকু মাছ নেবেন তার থেকে কম পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। আর যদি যতটুকু মাছ নেন একেবারে অর্ধেকটা পেঁয়াজ নেন, তাহলে কিন্তু রান্নাটা আরও মজা হবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এই পানিটা শুকিয়ে যাচ্ছে। আর ছোটো মাছে প্রচুর পরিমাণ পানি দিয়ে দিবেন না, এতে কিন্তু রান্না টেস্টটা নষ্ট হয়ে যায়। পানি শুকাতে শুকাতে মাছ টাছ গলে যায়, একেবারে অন্যরকম হয়ে যায়। তো এই কারণে অল্প পানি দিয়ে সুন্দর করে রান্না করে নেবেন। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু আপনার এই ছোটো মাছ চচ্চড়িটা আর বেশি ভালো লাগবে বা বেশি স্বাদ হবে। ছোটো মাছের হচ্ছে ধনিয়া পাতা কুচিটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোটো মাছ রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তবে আমি আরেকটু চুলায় বসিয়ে রাখবো, আর একটু পানিটা শুকিয়ে নিব। একটু পোড়া পোড়া হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একেবারে পানি শুকিয়ে যখন তেল বের হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে ফাইনালি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই লোভনীয় একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আবারও বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করবেন। কেউ অল্প একটু দেখে একটা কমেন্ট করে চলে যাবেন না, এতে কিন্তু আমার ভীষণ ক্ষতি হয়ে যায়। যদি আপনাদের প্রয়োজন না হয় দেখার, তাহলে আমার ভিডিওতে ক্লিক করার দরকার নেই। যদি ক্লিক করেন, যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিও দেখবেন। অনেকেই করে কি অল্প একটু ভিডিও দেখে একটা কমেন্ট করে চলে যায়। আমার এখানে কমেন্ট আসে, একটা লাইক আসে, কিন্তু ভিউ আসে না। তো যাই হোক, এটা কেমন করবেন না। আমি যার ভিডিও দেখি পুরো দেখার চেষ্টা করি। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু সামনে এগানোটা আমাদের খুবই কঠিন হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।